যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান কি তাদের স্পন্সরশিপ নতুন পেয়ে গেছে? কারণ মহামেডান বিভিন্ন স্পন্সরের সাথে কথা বলেছে, বিভিন্ন বড় বড় মানুষ যারা ইনভেস্ট করতে পারে মহামেডান ক্লাবকে সেই ধরনের মানুষের সাথে কথা বলেছে, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে যে মহামেডান লাস্টে যেই চেষ্টাটা করছে সেটা হচ্ছে শাহরুখ খানের সাথে কথা বলতে চাইছে মহামেডান। অলমোস্ট কথাও হয়েছে, কিন্তু এখনও ফাইনাল ডিসিশান আসেনি যে শাহরুখ খান মহামেডানকে স্পন্সরশিপ করবে। একটা কথা হচ্ছে যে মহামেডান চাইছে যে তাদের একটা ভালো স্পন্সরশিপ আসুক, বাংকার হিলের ছাড়াও আরেকটা স্পন্সর আসুক যারা কিনা মহামেডান ক্লাবকে অনেক বেশি ইনভেস্ট করতে পারে। এবং তাই কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান এবং তার আরও বিভিন্ন ক্রিকেটের ক্লাব কেনা আছে, তাই শাহরুখ খান যে খেলার মধ্যে একটা ইনভেস্ট করতে আগ্রহী এবং দীর্ঘদিন জুড়ে যে ক্রিকেটকে সে একটা ইনভেস্ট করে আসছে, সেই ধারণা থেকেই মহামেডান কিন্তু তাদের ক্লাব মহামেডান স্পোর্টিংয়ের একটা স্পন্সরের জন্য শাহরুখ খানকে প্রস্তাব দিয়েছিল। এবং দেখা যাক যে শাহরুখ খান ওই প্রস্তাবে রাজি হয় কি না এবং শাহরুখ খান মহামেডানকে তাদের স্পন্সরশিপ দিতে রাজি হয় কি না। এই যদি বিষয়টা যদি ক্লিয়ার হয় তাহলে কিন্তু মহামেডানের জন্য একটা খুব ভালো খবর হবে, কেননা মহামেডান স্পোর্টিং কিন্তু একটা নির্ভরতাপূর্ণ স্পন্সর পাবে, যার ওপর ভরসা করে মহামেডান কিন্তু আগামী দিনে অনেকটা ভালো ইনভেস্ট করতে পারবে তাদের প্লেয়ারদের ওপর এবং তাদের ক্লাবের ওপর। এখন বিষয় হচ্ছে শাহরুখ খান কি মহামেডান ক্লাবকে ইনভেস্ট করবে, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। কেননা শাহরুখ খান কিন্তু হট করে ইনভেস্ট করতে আগ্রহী হয় না, সে আগে তাদের নিজস্ব শেয়ার দেখে, বিজনেসটা কি আছে সেইটা দেখবে, তারপরে কিন্তু শাহরুখ খান মহামেডানকে স্পন্সরশিপ করবে। রেড চিলি প্রোডাকশন খুব জলদি কারোকে ইনভেস্ট করে না, তারা প্রফিটটা ভালো বোঝে এবং সেই প্রফিটটা যদি তারা দেখে যে সঠিক পাচ্ছে এবং তাদের যে ব্র্যান্ড ভ্যালু আছে সেই ব্র্যান্ড ভ্যালু অনুযায়ী তারা তাদের প্রফিটটা তুলতে পারবে, তবেই কিন্তু এই শাহরুখ খানের রেড চিলি প্রোডাকশন তারা কিন্তু মহামেডানকে স্পন্সর করবে। তাই বোঝা যাচ্ছে যে মহামেডান তাদের প্রস্তাব জানিয়েছে শাহরুখ খানকে যে তাদের ক্লাব মহামেডান স্পোর্টিংকে একটা স্পন্সর করার জন্য। এখন সেটা তারা যে স্পন্সার করবে এই নিয়ে কোনো সঠিক ধারণা এখনও আসেনি এবং যখন আসবে তখন আমরা জানাবো। কিন্তু এটা বলতে পারি, যদি কোনোভাবে শাহরুখ খানের রেড চিলি প্রোডাকশন মোহামেডানকে স্পন্সরশিপ করে তাহলে কিন্তু মোহামেডানের জন্য একটা উত্তম কথা হবে। কেননা মোহামেডান একটা যে ধরনের ফ্যানবেস ক্লাব, সেই ফ্যানবেস ক্লাবের কিন্তু একটা ভালো ইনভেস্টার দরকার এবং যেখানে শাহরুখ খান যার মার্কেট ভ্যালু একটা ফেস, একটা বিরাট বড় একটা ম্যাটার করে, সেখানে যদি শাহরুখ খান মোহামেডানকে স্পন্সর করে, মোহামেডানের যেমন একটা নিজস্ব ফ্যান বেস আছে, শাহরুখ খানেরও একটা বড় ফ্যান বেস আছে, তাহলে বোঝা যাচ্ছে যে সেইখানে কিন্তু মোহামেডানের যে আগামী দিনে যে প্রোগ্রেশনটা অনেকটা হাই হতে দেখা যাবে। তাই বোঝা যাচ্ছে যে মোহামেডান যদি মোহামেডানকে শাহরুখ খান স্পন্সার যদি করে তাহলে মোহামেডানের জন্য খুবই ভালো হবে। এখনও আমি বলবো যে কোনো ডিসিশানে আসার জায়গায় আসেনি যে মোহামেডানকে শাহরুখ খান স্পন্সর করবে, তাই যখন করবে তখনের ব্যাপার তখন। তবে মোহামেডান কর্মকর্তারা চাইছে শাহরুখ খান যেন মোহামেডানকে স্পন্সর করে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।